নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এই রেসিপিটা খুব সুন্দর হয়। তো এখানে আমি কিছু কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর কাতলা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এইভাবে বাজার থেকে আমি কেটে এনেছিলাম, দিয়ে ভালো করে এখানে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো এখানে আমি দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে একটা একটা করে মাছের পিস নিয়ে ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নেবেন। তারপরে মাছটা এখানে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে আমি মাখিয়ে নিয়েছি হলুদ আর লবণ। এবার মাছটা ভাজার জন্য কড়ার মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম করতে হবে। তেলটা ভালো করে গরম করার পর মাছের পিসগুলো একটা একটা করে তেলের মধ্যে দিতে হবে। তো মাছ ভাজতে আশা করি সবাই জানে, অসুবিধা কিছু নেই, তবুও বলে রাখলাম তেলটা বেশি করে গরম করে তারপরেই মাছটা কিন্তু দিতে হবে। তো মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এক দু মিনিট ভালো করে রেখে দিতে হবে। তো এক সাইড হয়ে গেলে উল্টে দ্বিতীয় সাইডটাও ভালো করে ভেজে নিতে হবে। তো আমি এখানে উল্টে দিলাম দ্বিতীয় সাইডটা ভাজার জন্য। তো কত সুন্দর এখানে মাছের পিসগুলো ভাজা হচ্ছে। তো এটা সর্ষের তেলে ভাজলে আরও বেশি ভালো হয়। আমি রিফাইন্ড তেলে ভাজছি, আপনারা সর্ষের তেলে ভাজতে পারেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে মাছটা ভাজা হয়েছে। আর এইভাবে আমি বাকি মাছের পিসগুলো ভেজে নেব। তো এখানে সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার সবজিটা আমি বানাবো। সবজিটা বানানোর জন্য এখানে লম্বা লম্বা করে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটোর আর এখানে আদা রসুন। তো এগুলো সমস্ত কিছু আপনারা নিয়ে নেবেন। তারপরে আলুটা ভেজে নিতে হবে। আলুটা তেলের মধ্যে দিলাম আর আলুটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে আলুটা ভেজে নিলে সবজিটা আরও কিন্তু ভালো হবে এবং টেস্টি হবে।
তো এখানে সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিলাম। এবার কড়ার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর অল্প করে গোটা জিরে, একটা শুকনো লঙ্কাও আমি দিয়ে দিলাম। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, তো আপনারা পরিমাণ মতো পেঁয়াজ ব্যবহার করবেন। তো পেঁয়াজটা নাড়াচাড়া করে এখানে হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে এক মিনিট নাড়াচাড়া করে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো ওখানে আমি আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোর কুচি। টমেটোটা এইভাবে ছোট ছোট করে আমি কেটে রেখেছিলাম, একটা বড় সাইজের টমেটোর আমি নিয়েছিলাম। টমেটোটা পেস্ট করেও আপনারা দিতে পারেন, তো আমি ছোট ছোট করে কেটে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিলাম অল্প করে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই স্বাদ মতো দেবেন, ঝাল না হয়ে যায়, তো পরিমাণ মতো আপনাদেরকে দিতে হবে। তো এটাকে আমি এক মিনিট আরও নাড়াচাড়া করে নেব, একসঙ্গে মিক্স হয়ে যাবে এইভাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন শুকনো হয়ে আসবে তো একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। তো গ্যাসটা এখানে মিডিয়াম রাখবেন যাতে পুড়ে না যায় বা কড়াতে বসে না যায়। আর এবার আমি এখানে মশলা ব্যবহার করব। তো সর্বপ্রথম এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প করে ধনে গুঁড়ো। তো এই তিনটে মশলা আমি এখানে ব্যবহার করলাম। দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এখান থেকে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা তৈরি করতে হবে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পুড়ে না যায়। তো গ্যাসটা মিডিয়াম রেখে আপনারা এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন। যখন শুকনো হয়ে আসবে হালকা জল দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। তো যেইভাবে আমি দেখাচ্ছি এইভাবে আপনারা করতে থাকবেন। তো অল্প জল দিয়ে দিলাম, শুকনো হয়ে আসছিল। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব।
আলুটা দিয়ে মশলাটা একসঙ্গে আলুর সঙ্গে কষতে হবে। তো এইভাবে সবজিটা এখান থেকে কষা শুরু হলো। তো ভালোভাবে সবজিটা কষে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সবজিটা কত সুন্দর হচ্ছে। রান্নার সময় আপনারা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করবেন, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। তো খানিকক্ষণ কষার পর যখন মনে হবে শুকনো হয়ে আসছে, তখন অল্প জল দিয়ে দিতে হবে। তো জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। এবার এটাকে আমি এক দু মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে কম করে। এক দু মিনিট পর ঢাকনা খুলে আবার কষা শুরু করে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে কষলে তাড়াতাড়ি কষা হয়ে যাবে এবং আলুটা তো সেদ্ধ হয়েই গিয়েছিলো ভাজার সময়, আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু সবজিটা কষা কমপ্লিট হয়ে গেছে। এবার পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দেব। জলটা অবশ্যই আপনারা পরিমাণ মতো দেবেন। তো এখানে আমি খুব বেশি ঝোল করব না, এটা মাখা মাখা হবে সবজিটা, তো সেই হিসাবে আমি জলটা দিচ্ছি। আর যদি পাতলা ঝোল রাখতে চান তাহলে কিন্তু জলটা এখানে বেশি করে দিতে হবে। এবার আমি মাছের পিসগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে লবণটা আপনারা চেক করে দেখে নেবেন ঠিকঠাক আছে নাকি। এবার আমি ঢাকনা দিয়ে মিনিট চারেক ফুটিয়ে নেব। তো এখানে চার মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা আমি খুলে নিলাম। আর এখানে কাতলা মাছের ঝোল রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।